আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সো আজকের ভিডিওতে আলোচনা করব হাঙ্গেরির ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে। বর্তমান সময়ে সেনজেন দেশগুলোর ভিতর হাঙ্গেরিতে মোটামুটি তুলনামূলক ভালো ভিসা হচ্ছে এবং এখানে আপনার সময় অল্প লাগতেছে, ভিসা প্রসেসিংও যথেষ্ট সহজ এবং যেহেতু আপনার হাঙ্গেরি এম্বাসি বাংলাদেশে আছে এবং বাংলাদেশ থেকে হাঙ্গেরির সকল ভিসা প্রসেসিংয়ের কার্যক্রম সম্পূর্ণ করা যাচ্ছে, এই কারণে অন্যান্য দেশগুলোর তুলনায় হাঙ্গেরির ভিসা প্রসেসিং তুলনামূলক সহজ এবং এই মুহূর্তে আপনার সময়ও কিন্তু অনেক কম লাগতেছে। আপনারা একটা বিষয় খেয়াল করে দেখেন যে বর্তমান সময় পর্যন্ত সবথেকে বেশি ভিসা হচ্ছিল লিথুনিয়া, ক্রোয়েশিয়া, পোল্যান্ড, আরও কয়েকটা দেশ আছে। যেমন আপনার লিথুনিয়া, ক্রোয়েশিয়ার একটা ওয়ার্ক পারমিট কিন্তু 1 থেকে 1.5 মাসের ভিতরে চলে আসতেছে অথবা আপনারা পাচ্ছেন। এরপরে বাকি যে প্রসেসিংগুলো আছে এগুলো যখন আপনারা করতে যাচ্ছেন তখন আপনারা বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন এবং একটা পর্যায়ে আপনারা ভিসা পাচ্ছেন না। তো এখন সেনজেন সব দেশের ভিসার অবস্থা খুবই খারাপ। বিশেষ করে আপনারা যারা বর্তমান সময়ে ভিসা প্রসেসিং করতেছেন আপনারা আমার থেকে ভালো বলতে পারবেন যে বর্তমানে সেনজেন দেশগুলোর ভিসার অবস্থা কেমন। আপনারা অনেকে আছেন যে একটা ওয়ার্ক পারমিট পেয়েছেন, আপনারা অনেকে আছেন যে একটা পারমিট পেয়েছেন 6 মাস 7 মাস হয়ে গেছে কিন্তু বাকি প্রসেসিংগুলো আপনারা করতে পারতেছেন না। এরকম মানুষ আপনারা অনেক আছেন। একটা বিষয় খেয়াল করে দেখেন যে সেনজেন বেশিরভাগ দেশের কিন্তু এম্বাসি বাংলাদেশে নেই, ইন্ডিয়া অথবা নেপালে যে আপনাদের এম্বাসি ফেস করতে হয়। যেমন লিথুনিয়া, ক্রোয়েশিয়া যদি আপনি প্রসেসিং করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই বাংলাদেশ থেকে ইন্ডিয়া অথবা নেপাল যাওয়া লাগবে এবং সেখানে আপনার ডাবল এন্ট্রি ভিসা নেওয়া লাগবে এবং সেক্ষেত্রে আপনার ডাবল এন্ট্রি ভিসা নেওয়া লাগবে, আপনাকে যে এম্বাসি ফেস করে অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়া লাগবে, ইন্টারভিউ দেওয়া লাগবে। এবং আরও এখানে সমস্যা আছে যে বর্তমানে কিন্তু আপনাকে আপনার পুলিশ ক্লিয়ারেন্স ডাবল লিগালাইজেশন করতে হচ্ছে, মানে যথেষ্ট সময় ব্যয় হচ্ছে আপনার এই প্রসেসিংগুলো সম্পূর্ণ করতে। এবং যখন আপনারা এম্বাসি ফেস করেন দেখা যাচ্ছে আপনার কোনো একটা সমস্যার কারণে আপনারা ভিসা পাচ্ছেন না, দেখা যাচ্ছে আপনি 6 মাস 7 মাস 8 মাস ধরে ঘুরতেছেন, সর্বশেষ আপনার ফলাফল আপনি ভিসা পাচ্ছেন না। এই সমস্যাগুলো কিন্তু এখন প্রতিনিয়তই ঘটতেছে। তবে যদি আপনি এই মুহূর্তে হাঙ্গেরির ভিসা প্রসেসিং করতে যান সেক্ষেত্রে কিন্তু আপনি বাংলাদেশ থেকে এবং অন্যান্য দেশগুলোর তুলনায় তুলনামূলক সহজেই হাঙ্গেরির ভিসা প্রসেসিং করতে পারবেন। তো আজকের ভিডিওতে হাঙ্গেরির visa processing A to Z বিস্তারিত আলোচনা করব। হাঙ্গেরির ভিসা প্রসেসিং আপনারা কিভাবে করবেন, কি কি ডকুমেন্ট লাগবে, কত সময় লাগবে, কি কি কাজ পাবেন, আজকের ভিডিওতে এই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। দেখেন, বর্তমান সময়ে সেনজেন দেশগুলোর ভিতরে হাঙ্গেরিতে তুলনামূলক ভালো ভিসা হচ্ছে এবং আপনি হাঙ্গেরিতে গেলে থাকা খাওয়া, কাজকাম, বেতন এবং টিআরসি কার্ড এই ধরনের সকল সুযোগ সুবিধা কিন্তু আপনি হাঙ্গেরিতে অ্যাভেলেবেল পাবেন। আর হাঙ্গেরিতে আপনার এখন ভিসা প্রসেসিং করলে সময়টাও কিন্তু অনেক কম লাগবে। দেখেন, আপনারা আমাকে অনেকেই জিজ্ঞেস করবেন যে ভাই আমরা এখন হাঙ্গেরিতে গেলে কি কি কাজ পাবো, কোন ক্যাটাগরি কাজ পাবো, কত টাকা আমরা ইনকাম করতে পারবো, হাঙ্গেরিতে ওভারটাইম কাজ করে আমরা সর্বমোট কত টাকা প্রতি মাসে আয় করতে পারবো, ওভারটাইম কাজ করতে পারবো কিনা। দেখেন, আপনারা যদি এখন হাঙ্গেরিতে যান সেক্ষেত্রে আপনারা যে কাজগুলো পাবেন ফ্যাক্টরি সেক্টরে আপনারা কাজ করতে পারবেন, মার্কেটিং, শপিং মল, কনস্ট্রাকশন সেক্টরে আপনারা কাজ করতে পারবেন, ক্লিনার, ফুড প্যাকেজিং অথবা বিভিন্ন প্যাকেজিংয়ের কাজ করতে পারবেন, ইলেকট্রিশিয়ান। অর্থাৎ আপনারা যে কাজ করতে পারেন হাঙ্গেরিতে মোটামুটি সব ধরনের কাজই আপনারা এই মুহূর্তে অ্যাভেলেবেল করতে পারবেন। আর হাঙ্গেরিতে এই সকল কাজ করার জন্য আপনার স্কিল দরকার হওয়া লাগবে না। আপনি যদি নন স্কিল ওয়ার্কার হন সেক্ষেত্রেও আপনি এই সকল কাজ করতে পারবেন। তবে যদি আপনি স্কিল ওয়ার্কার হন সেক্ষেত্রে আপনার বেতনটা তুলনামূলক অনেক বেশি হবে, আপনি ভালো একটা অ্যামাউন্ট আয় করতে পারবেন। আর হাঙ্গেরিতে আপনি যে কাজই করেন না কেন আপনি কিন্তু ওভারটাইম কাজের সুযোগ পাবেন, আপনি ওভারটাইম কাজ করতে পারবেন। হাঙ্গেরিতে যদি আপনি একজন নন স্কিল ওয়ার্কার হন এক্ষেত্রে আপনি ওভারটাইম কাজ মেলায় প্রতি মাসে 800 থেকে 1000 1200 ইউরো পর্যন্ত প্রতি মাসে আপনি হাঙ্গেরিতে আয় করতে পারবেন। এবং আপনি যখন দীর্ঘ সময় ধরে হাঙ্গেরিতে কাজকাম করবেন আপনার বেতন কিন্তু অবশ্যই বাড়বে আপনার কাজের উপর ভিত্তি করে। অর্থাৎ আপনি 1 লক্ষ টাকা থেকে 1,20,000-30 হাজার টাকা পর্যন্ত প্রতি মাসে আয় করতে পারবেন। তবে যদি আপনি স্কিল ওয়ার্কার হন এক্ষেত্রে কিন্তু আপনি হাঙ্গেরিতে প্রতি মাসে 1200 থেকে 1400-1500 ইউরো পর্যন্ত প্রতি মাসে আপনি আয় করতে পারবেন। এটা আপনার স্কিলের উপর ডিপেন্ড করবে। এক্ষেত্রে কিন্তু আপনি 1,40,000-50,000 টাকা অথবা এর থেকেও বেশি কিন্তু আয় করতে পারবেন হাঙ্গেরিতে। এটা ডিপেন্ড করবে সম্পূর্ণ আপনার কাজের স্কিলের উপর। এছাড়াও হাঙ্গেরিতে আপনি আরও সুযোগ সুবিধা পাবেন। হাঙ্গেরিতে কিন্তু আপনার থাকা এবং খাওয়া উভয় আপনার জন্য ফ্রি। যদি আপনি হাঙ্গেরিতে যান সেক্ষেত্রে আপনার থাকা খাওয়া দুইটাই আপনার কোম্পানি বহন করবে। এবং হাঙ্গেরিতে কিন্তু অনেক ক্ষেত্রে অনেক কোম্পানি আছে যারা শুধুমাত্র আপনাকে থাকা দিবে অথবা খাওয়া দিবে, অর্থাৎ যে কোনো একটা দিবে। তবে হাঙ্গেরিতে ম্যাক্সিমাম কোম্পানি আপনাকে থাকা খাওয়া দুইটাই দিবে। এবং হাঙ্গেরিতে আপনাকে প্রতি সপ্তাহে 5 দিন কাজ করা লাগবে, 2 দিন ছুটি পাবেন এবং ছুটির দিন কিন্তু আপনি ফুল টাইম কাজ করতে পারবেন, যেটা আপনার ওভার টাইম হিসাবে গণ্য হবে। আর হাঙ্গেরিতে আপনার বেসিক প্রতিদিন 8 ঘন্টা করে কাজ করা লাগে। 8 ঘন্টার পরে আপনি যে কাজটা করবেন সেটা আপনার ওভার টাইম হিসাবে গণ্য হবে। এখন আপনারা আমাকে অনেকে জিজ্ঞেস করবেন যে ভাই আমরা হাঙ্গেরিতে গেলে কতদিন পর আমরা টিআরসি কার্ড পাবো, কতদিন পর আমরা পিআর পাবো এবং পাসপোর্ট পাবো। দেখেন, হাঙ্গেরিতে আপনি গেলে আপনি যাওয়ার মোটামুটি 2 থেকে 3 মাসের ভিতরেই আপনার কোম্পানি থেকে আপনার কোম্পানি আপনাকে একটা টিআরসি কার্ড করে দিবে। তবে অনেক ক্ষেত্রে অনেক কোম্পানিগুলা একটু লেট করে, সেক্ষেত্রে আপনি যাওয়ার মোটামুটি 5 থেকে 6 মাসের ভিতরেই হাঙ্গেরির টিআরসি কার্ড পেয়ে যাবেন। এবং এই টিআরসি কার্ড পাওয়ার পরে যদি আপনি হাঙ্গেরিতে কন্টিনিউ একটা দীর্ঘ সময় ধরে থাকেন, অর্থাৎ যদি আপনি হাঙ্গেরিতে 4 থেকে 5 বছর কন্টিনিউ থাকেন, এক্ষেত্রে আপনি হাঙ্গেরির পিআর অর্থাৎ পার্মানেন্ট রেসিডেন্ট কার্ডের জন্য আপনি আবেদন করতে পারবেন। এখানে আরেকটা বিষয় হচ্ছে, আপনারা যারা আমাকে বলেন যে ভাই আমরা ফ্যামিলি নিয়ে আসতে পারবো কিনা, দেখেন যখন আপনারা হাঙ্গেরিতে পিআর এর জন্য আবেদন করার সুযোগ পাবেন তখন আপনারা সেখানে আপনাদের ফ্যামিলি মেম্বারদের নাম উল্লেখ করে দিবেন। আপনি যাদেরকে আনতে চান তাদের সবার নাম সেখানে আপনি উল্লেখ করে দিবেন। এক্ষেত্রে কিন্তু আপনি পিআর পাওয়ার পরে আপনার যে ফ্যামিলি মেম্বার আছে তারা কিন্তু পর্যায়ক্রমে আপনার কাছে যেতে পারবে।
আর যদি আপনি হাঙ্গেরিতে 8 থেকে 10 বছর অথবা 12 বছর পর্যন্ত স্টে করেন, এক্ষেত্রে আপনি হাঙ্গেরি সিটিজেনশিপ অর্থাৎ নাগরিকত্ব পাওয়ার জন্য আবেদন করতে পারবেন। আপনি যখন হাঙ্গেরির নাগরিকত্বের জন্য আবেদন করবেন তখন আপনাকে ছোট্ট একটা ইন্টারভিউ অথবা পরীক্ষা নেবে যে আপনি হাঙ্গেরির ল্যাঙ্গুয়েজ পারেন কিনা, হাঙ্গেরির আপনি ভাষা পারেন কিনা, হাঙ্গেরির কালচার, সংস্কৃতি এবং নিয়মকানুন আপনি কতটুকু আয়ত্ত করতে পেরেছেন, তারা আপনার এগুলোই দেখবে। এরপরে আপনাকে তারা সিটিজেনশিপ দিয়ে দিবে, অর্থাৎ আপনি তখন হাঙ্গেরির একটা পাসপোর্টও পাবেন। আর হাঙ্গেরি দেশ কেমন, হাঙ্গেরি দেশের পাসপোর্ট কতটা শক্তিশালী, এই পাসপোর্ট দিয়ে আপনি কি কি করতে পারবেন, আমি মনে করি না যে আপনাদের এই সময়ে এসে এই কথাগুলো আপনাদেরকে আমার বলা লাগবে। আশা করি আপনারা হাঙ্গেরি দেশ সম্পর্কে অনেক আগে থেকেই, যারা আপনারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন, হাঙ্গেরি দেশ কেমন এটা আপনারা হয়তো অনেক আগে থেকেই খুব ভালো করে জানেন। আর আপনারা যারা এখন হাঙ্গেরির ভিসা প্রসেসিং করবেন, আপনাদের কি কি ডকুমেন্ট লাগবে? এখানে আপনার ডকুমেন্ট লাগবে শুধুমাত্র passport, photo, NID card, police clearance. আপনার প্রসেসিংয়ের শুরুতে লাগবে শুধুমাত্র পাসপোর্টের স্ক্যান কপি এবং ফটো। এরপরে যখন আপনি একটা পারমিট পাবেন, পারমিট পাওয়ার পরে আপনার বাকি ডকুমেন্টগুলো প্রয়োজন হবে। দেখেন, হাঙ্গেরি ভিসা প্রসেসিং আপনারা এখন বাংলাদেশ থেকে করতে পারবেন, আপনার বাংলাদেশের বাইরে কোথাও যাওয়া লাগবে না, আপনি বাংলাদেশ থেকেই সকল প্রসেসিং সম্পূর্ণ করতে পারবেন, যেটা কিন্তু অনেক বড় একটা সুযোগ সুবিধা, কারণ হাঙ্গেরির এম্বাসি কিন্তু বাংলাদেশে নেই। হাঙ্গেরির একটা কাউন্সিলর টিম অথবা প্রতিনিধি দল বাংলাদেশে অবস্থান করছে এবং তারাই এই সকল ভিসা প্রসেসিংয়ের কার্যক্রম করে থাকে। তবে হাঙ্গেরির ভিসা প্রসেসিং কিন্তু আপনার 1 মার্চ থেকে শুরু হবে। এই যে ভিসা প্রসেসিংয়ের কার্যক্রম আছে, এই সবই কিন্তু আপনার মার্চ মাসের 1 তারিখের পর থেকে শুরু হবে। যে কাউন্সিলর টিম বাংলাদেশে অবস্থান করছিল তারা কিন্তু এখন বাংলাদেশে নেই, যে কারণে এই কাজগুলো এখন বন্ধ আছে। তারা যখন আসবে, অর্থাৎ মার্চ মাসের 1 তারিখ থেকে হাঙ্গেরির সকল কাজ পুনরায় শুরু হবে। আচ্ছা, আপনারা এখন হাঙ্গেরির ভিসা প্রসেসিং করলে আপনার সর্বমোট কত সময় লাগবে? দেখেন, এখন আপনারা প্রসেসিং করলে আপনার সর্বোচ্চ 4 থেকে 6 মাস অথবা 7 মাস সময় লাগবে। এটা হচ্ছে আপনার সর্বোচ্চ একটা টাইম। এখানে আপনি যখন পাসপোর্ট এবং ফটো জমা দিবেন তখন আপনার 1 থেকে 1.5 মাসের ভিতরে আপনি হাঙ্গেরির একটা ওয়ার্ক পারমিট পেয়ে যাবেন। অর্থাৎ হাঙ্গেরির ওয়ার্ক পারমিট আপনি 1 থেকে 1.5 মাসের ভিতরে পেয়ে যাবেন। হাঙ্গেরির ওয়ার্ক পারমিট থেকে শুরু করে ভিসা প্রসেসিং পর্যন্ত আপনার সর্বমোট সময় লাগবে সর্বোচ্চ 6 থেকে 7 মাস। এর থেকে বেশি সময় আপনার কখনোই লাগবে না যদি আপনি সঠিক মাধ্যমে ভিসা প্রসেসিং করেন সেক্ষেত্রে। আর হাঙ্গেরির ভিসা কিন্তু আপনার 1 বছর এবং 2 বছর মেয়াদি হয়ে থাকে। অর্থাৎ আপনি যে ভিসাটা পাবেন হাঙ্গেরির, এটা আপনার 1 বছর মেয়াদি অথবা 2 বছর মেয়াদি হবে। তবে হাঙ্গেরিতে বর্তমানে আপনার সবথেকে বেশি হয় 1 বছর মেয়াদি ভিসা। তবে যদি আপনার ওয়ার্ক পারমিটে উল্লেখ করা থাকে 2 বছর মেয়াদি, এক্ষেত্রে কিন্তু আপনার ভিসা হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে।
আর হাঙ্গেরি ভিসা পেতে হলে কিন্তু আপনাকে অবশ্যই ইন্টারভিউ দেওয়া লাগবে। ইন্টারভিউ ছাড়া আপনি হাঙ্গেরির ভিসা কখনোই পাবেন না। আপনি যদি ইন্টারভিউ দিতে না পারেন সেক্ষেত্রে আপনি হাঙ্গেরির ভিসা 100-র ভিতর 200% পাবেন না। আপনাকে ইন্টারভিউ দিয়ে এরপরে হাঙ্গেরি ভিসা নেওয়া লাগবে এবং ইন্টারভিউ আপনার যত ভালো হবে আপনার ভিসা হওয়ার সম্ভাবনাও কিন্তু তত বেশি থাকবে। আর যদি আপনি ইংরেজিতে কথা বলতে না পারেন সেক্ষেত্রে আপনি ইন্টারভিউ দিতে পারবেন অবশ্যই দোভাষীর মাধ্যমে। তবে যদি আপনি নিজে নিজে ইংরেজিতে কথা বলতে পারেন এক্ষেত্রে কিন্তু আপনার ভিসা পাওয়াটা আরও সহজ হয়ে যাবে, কারণ ইংরেজিতে কথা বলা, ইংলিশ স্পিকিং জানা, এটাও কিন্তু আপনার একটা স্কিলের ভিতর পড়ে, একটা দক্ষতার ভিতর পড়ে। কারণ আপনি ইউরোপে গেলে সবথেকে বড় সমস্যার সম্মুখীন হবেন ভাষাগত সমস্যা। এক্ষেত্রে যদি আপনি ইংরেজিতে কথা বলতে পারেন এই সমস্যা কিন্তু আপনি অনেকটা সমাধান করতে পারবেন, কারণ ইউরোপের সবাই আপনার 99% মানুষই ইংরেজিতে কথা বলতে পারে, বিশেষ করে সেনজেন দেশগুলোতে। তো আশা করি আপনারা আজকের ভিডিওর সকল ইনফরমেশনগুলো বুঝতে পেরেছেন। যদি আপনারা কোনো বিষয় বুঝতে না পারেন অথবা যদি আপনাদের কোনো বিষয় জানার থাকে সেক্ষেত্রে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ আপনাদের প্রত্যেকের কমেন্টে সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এখানে শেষ করতেছি, আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।